সকাল সকাল ভূমিকম্প, আতঙ্কে ঘুম ভাঙল। সাত সকালে নেপালে একটি শক্তিশালী ভূমিকম্পের ঘটনা ঘটেছে, যা তীব্র কম্পন সৃষ্টি করেছে এবং আশেপাশের বিভিন্ন অঞ্চলে আতঙ্কের সৃষ্টি করেছে। ভূমিকম্পটি তিব্বতের অঞ্চল থেকে সৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রথম কম্পনটি হয় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে, যার তীব্রতা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক এক। ভূমিকম্পের জেরে নেপাল ও তিব্বতের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত বত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ায় আশঙ্কা রয়েছে। সূত্রের খবর, প্রথম কম্পনের পরে আরও তিনটি আফটার শক অনুভূত হয় নেপাল ও তিব্বতে। সকাল সাতটা দুই মিনিটে চার দশমিক সাত তীব্রতার দ্বিতীয় কম্পন, সাতটা সাত মিনিটে চার দশমিক নয় তীব্রতার তৃতীয় কম্পন এবং এর ছয় মিনিট পর পাঁচ দশমিক শূন্য তীব্রতার আরেকটি কম্পন হয়। প্রথম দুটি ভূমিকম্প ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এবং তৃতীয়টি তিরিশ কিলোমিটার গভীরে ছিল। ভূমিকম্পের প্রভাব নেপালের রাজধানী কাঠমান্ডু, বিহার, উত্তরবঙ্গ, সিকিম এবং আসাম পর্যন্ত টের পাওয়া গেছে। দিল্লি এবং ভুটানে কম্পনের খবর মিলেছে। তিব্বতের শিগাতসে শহরে ছয় দশমিক আট মাত্রার আরও একটি ভূমিকম্প হয়েছে বলে জানিয়েছেন চীনের সংবাদ মাধ্যম। তীব্র কম্পনের জেরে নেপালের বিভিন্ন শহরে ইতিমধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাঠমান্ডুতে আতঙ্কিত মানুষজন ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। বিশেষজ্ঞরা পরবর্তী আফটার শকের সম্ভাবনার কথা মাথায় রেখে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। বিজ্ঞানীরা জানিয়েছেন, ভারতীয় পাত এবং ইউরেশীয় পাতের সংঘর্ষের ফলে এই অঞ্চল ভূমিকম্পের প্রবণতা বেশি। দু হাজার তেইশ সালের নভেম্বরের নেপালে ছয় দশমিক চার মাত্রা ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল। নেপাল।